আমি আলহামদুলিল্লাহ আমার মসজিদে এই ফেব্রুয়ারি মাসের প্রথম জুমা থেকেই ধারাবাহিকভাবে মাহে রমজান সম্পর্কিত আলোচনা শুরু করছি এবং এখনো চলতেছে। তো এই পাঁচটি আয়াতের প্রথম আয়াত একশো তিরাশি নম্বর আয়াত, এটা সম্পর্কেই আমি আপনাদেরকে শুরু করায় দেব। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যাদের সুযোগ আছে আপনারা কোরআনুল করিম থেকে এই পাঁচ আয়াতের তর্জমা, অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা নিজে পড়লে নিজে পড়েন, আর নিজে পড়তে না পারলে নিজের কোনো আত্মীয় স্বজন, ছেলে, নাতি এমন কাউরে দিয়া পড়ায় নেন, উপকার হবে। তাফসিরে মাআরিফুল কোরআন কিনতে পাওয়া যায়, তাফসিরে তাওজিহুল কোরআন আছে আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের, পাকিস্তানের বিশ্ববিখ্যাত আলেম, তিন খণ্ডে বাংলা অনুবাদ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। এই তেরো চোদ্দোশো বা পনেরোশো টাকা দাম নিবে, কিনে নিলে আপনি দেখে দেখে অথবা যেটাই ভাল লাগে, আরও যদি কোনোটা হয়, এই পাঁচটা আয়াতের সংক্ষিপ্ত তর্জমা এবং ব্যাখ্যা দেখে নেবেন, পড়ে নেবেন। একটা কথা জরুরি মনে রাখবেন বাপ, যেই আমলের যেই হুকুম ওই আমলের মাসআলা জানার সেই হুকুম। কথাটার মানে হলো এই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কি, কথা কন না কেন, এই নামাজের মাসআলা জানাও ফরজ। যেই আমলের যেই হুকুম ওই আমলের মাসআলা জানারও কি সেই হুকুম। এ ঠিক রমজান মাসের রোজা, এটা কি ফরজ না সুন্নত? ফরজ। অতএব রমজান মাসের এই রোজার হুকুম, আহকাম, বিধিবিধান এটা জানাও আপনার উপরে ফরজ। রোজার মধ্যে আমার করণীয় কি, বর্জনীয় কি, রোজার মধ্যে আমি কি কি করতে হবে, কি কি ছাড়তে হবে, কোনটা কোনটা আমল রোজার মধ্যে আছে মাহে রমজান, এ সবটা জানা। রোজা ভাঙ্গে কিভাবে, রোজা থাকে কিভাবে, রোজা নষ্ট হয় কিভাবে, রোজা মাকরু হয় কিভাবে, এই মৌলিক প্রয়োজনীয় কমপক্ষে ন্যূনতম এইটুকু জ্ঞান অর্জন করা এটা আপনার উপরে ফরজ। যেমন হালাল উপার্জন করা এটা ফরজ, এটা কি প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, মানে রোজগারের জন্য হালাল হালাল উপার্জনের চেষ্টা করা এটা ফরজ। তলাবু কাসবিল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মৌলিক ফরজ মানে নামাজ, রোজা, যাকাত, হজ এগুলো আদায়ের পরে হালাল রিজিক তালাশ করা এটাও ফরজ। অতএব আপনি যদি ব্যবসা করেন, মনে করেন মুদি দোকান, তো এখানে এই সম্পর্কিত মাসআলা জানা আপনার জন্য ফরজ।
আপনি যদি চাকরি করেন তাহলে আমার এই চাকরির মধ্যে শরীয়তের বিধিবিধান কি, এটা জানা আপনার জন্য ফরজ, এটা আপনার জন্য ফরজ, গুরুত্বপূর্ণ। আপনারে কোম্পানি এই মাল দেয়, আপনি টাকা দেন, কোম্পানি একবার কয় কিস্তি, আর একবার কয় লোন, আর একবার কয় সিসি, আর একবার কয় এলসি। আপনার হেতারা এক এক সময় এক এক ইংরেজি নাম কয়, এক এক সময় আপনারে টার্গেট দেয়, এক সময় বালতির লগে বদনা দেয়, বদনার লগে বালতি দেয়, হ্যাঁ আপনারে দুন্দুলের লগে করলা দেয়, করলার লগে দুন্দুল দেয়। আপনি খাইতে নাচেন, নিতে নাচেন, টেয়া গইনতে নাচেন, তামসা করতে নাচেন। এখানে হালাল কোনটা, হারাম কোনটা, বৈধ কোনটা, অবৈধ কোনটা, কোনটা নেওয়া যাবে কোনটা নেওয়া যাবে না, এটা কি জানার কোনো প্রয়োজন এক মুসলমানের নাই? কই জানি কয়জন, জিজ্ঞেস করি কয়জন, কয়জনে জিজ্ঞেস করি আমরা? আমাদের এটা বদভ্যাস, আমাদের এটা মন্দ অভ্যাস, এটা জরুরি মনে রাখবেন। আপনার উপরে যখন আপনি সব না জানেন, বলে যে এটি হুজুররা না জানবো, না না না, হুজুররা জানবে সবগুলো, যার যত মাসআলা সবগুলো সম্পর্কে একত্রে জ্ঞান অর্জন করবে হুজুররা, যেহেতু উনি আলেম। কথা বুঝছেন না? আপনারে আমি সবটি জানতেন কইছি না তো, আপনি যেটা করছেন এখন আপনি হজে যাইবেন, এখন আপনার জন্য হজ্জের বিধান জানা ফরজ। আপনি আমি যখন যেই আমল করব, ওই আমলের পূর্বে ওই আমল সম্পর্কিত মাসআলা জেনে নেওয়া এটা গুরুত্বপূর্ণ। আমার জীবনে আমি অসংখ্য মানুষকে এই কথা বুঝাইতে পারিনি যে ভাই হজে যাওয়ার আগে, আল্লাহর ঘর জিয়ারতের আগে আপনি মাসআলা শিখেন, লাব্বাইক শিখেন, হজের কি কি কাজ এটা শিখেন। না, হেবড়ার টার্গেট হলো খানা, মানে চোদ্দ গোষ্ঠী পুরা পৃথিবীর যত আত্মীয় স্বজন, এমনকি কবরবাসীরও যদি পাইত ভাত খাবাইল। শুধু টার্গেট একটাই যে আমি যে হজে যাইতেছি এটা জানার যেন একটা লোক বাকি না থাকে, যেন কেউ যেন অজানা না থাকে, যেন সবাই জানে। আর কেউ আসেনি জানানোর খবর লয় না। তিরি জিগা তোর যে ইটালির চাচার এক বন্ধু আছে তারে কইসুতি, কয় না ইন্নালিল্লাহ, তো কিতা করলি তোরা যে তিন দিন ধরে কই হেরে জানাইতি হজ যাইতেছি বেটা। কি আশ্চর্য বুঝ, মানে গরু জবাই করবে, খানা খাওয়াবে, একটা কারবার। কিন্তু ওইখানে গিয়ে উনি ডানও বোঝে না বামও বোঝে না।
আমাদের ভারতের একজন বড় বুজুর্গ আছেন সৈয়দ আবুল হাসান আলী আন নদভী রাহমাতুল্লাহ একটা সুন্দর কথা আছে। তিনি বলেন, হে আল্লাহর বান্দা, ফসল কাটার সময় ফসল বুননের সময় না। অর্থাৎ দশ দশটা ক্ষেত এখানে মনে করেন নয় জন কৃষক গত দুই মাস আগে ধান বুনছে, আজকে দেড় দুই মাস তিন মাসের মাথায় আইসা তারা এখন ধান কাটবে। তাদের ধান বড় হইছে, সবুজ হইছে, হলুদ হইছে, পাকছে। এনে একজনের ক্ষেত, এবারও একটা ক্ষেত আছে, ওই সবাই যখন কাশি নিয়ে ধান কাটতে যাচ্ছে উনিও কাশি লইয়া আড়া ধরছে। কি আপনি কই যান? ও ধান কাটবো। কত ধান লাগাইছেন নি আপনি? কত না লাগাইছি না তো। কত কই যান? কত সবাই যা হলে আমি যাই। তো আপনি এখন কি কাটবেন? আপনি ধান কই? কথা বোঝেন নাই আপনার? আপনার তো ধান বনে নে নাই, তো আপনি কাটবেন কি? এই জন্য আপনি হজ্জে আল্লাহর ঘরের সামনে দাঁড়াইয়া যদি বলেন অন কিতা করতাম, তখন আপনার আমি কোন সময় শিখামো? এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে এখন আপনারা বুঝামু কোন মাদান লাগাইয়া? আপনাকে তো হাজারবার বলা হয়েছিল, আপনি আগে গুরুত্ব দিলেন, আপনি তো শুধু বাতের থালা লইয়া ব্যস্ত আছিলেন। আমাদের এই বদ অভ্যাস, অসংখ্য মানুষ আমরা বিবাহ শাদী লেনদেন আচার ব্যবহার আমরা জানতে চাই না, শিখতে চাই না। আমার বাপ প্রয়োজন পরিমাণ এলেম, কোরআন সুন্নার জ্ঞান অর্জন করা প্রত্যেকের উপরে ফরজ। তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এই কোরআন সুন্নার এলেম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। এই কথার অর্থ হইল এ যার যতটুকু দরকার অতটুকু জান, এতটুকু জানতেই হবে। আমরা আপনার আমি একদিন এক চাচারে বললাম, চাচা আপনার তো সূরা কেরাত অশুদ্ধ, এগুলো ঠিক করেন। উনি কয় আল্লাহর রহমতে আমার নাতি তিনজন হাফেজ। তা আমি আপনারে কইলাম কি, আপনি কি করেন? কথা বুঝছেন না আপনি? আপনার নাতি তিনজন হাফেজ, এই কারণে আপনার সূরা কেরাত, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে কুনুত এগুলো আর শুদ্ধ হওয়ার কোনো দরকার নেই। এটা কথা হইল? এটা ইনসাফ হইল মিয়া? এই আমাদের হালাত হইল। এই জন্য আমি অনুরোধ করছি বিষয়টা, এটাও গুরুত্ব দিলাম যে প্রয়োজন পরিমাণ যে যা করছেন সাধারণ মুসলমান সব কিছু হুজুরের কান্দে, ইমামের কান্দে তুলে দিলে হবে না। আপনার নিজের জন্য যতটুকু, আপনি একটা জমি বেচবেন, এই জমিতে হালাল হারাম কি, বেচার পদ্ধতি কি, এতটুকু জানা আপনার জন্য ফরজ। আপনি আপনার মেয়েটা বিয়ে দিবেন, এই বিয়েতে রসুলুল্লাহর সুন্নাত কি, ইসলামের বিধান কি, খোদার কসম কমপক্ষে এতটুকু জানা আপনার উপরে ফরজ।
আজকে আমাদের মধ্যে মানসিকতাই এটা যে আমরা মোটেই বললেই আমরা পাশ কাটি, নয় ছয় কথা বলি। হ্যাঁ হুজুর কথা তো ঠিকই কন, বুঝি তো, আমরা লেগে কন কথাটি ভালোই কইছে, ঠিকই কইছে, পারি না, শেষ। মানে তোমার দেড় দুই ঘন্টার ওয়াজের মধ্যে পানি ঢেলে দিল। তোমার আজকে দুই বছরের মসজিদের ওয়াজের উপরে কি করে দিল বেটা, এক কথায় পানি ঢেলে দিল, শেষ। পারি না, পারি না করলে তো শেষ। এই যে খামখেয়ালি, এটা ঠিক না মাফ। বরং প্রয়োজন পরিমাণ দিন শেখা, শরীয়তের জরুরি মাসআলা মাসাইল জানা আপনাদের প্রত্যেকের উপরে ফরজ। আল্লাহ তাআলা এই কথাটা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এজন্য মনে রাখতে হবে, কোরআনুল কারীম থেকে যে জ্ঞান অর্জন করে নাই, বাকি দুনিয়ার সব কিছু করার পরেও সে আলো পায় না। সে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, উচিত অনুচিত, ভালো মন্দ, করণীয় বর্জনীয় পার্থক্য করার জন্য যেই মাপকাঠি, সেটা অর্জন করতে পারে না। আর কোনো বই দিয়ে এটা হবে না। পৃথিবীর কোনো বই দিয়ে, পৃথিবীর কোনো গবেষণা দিয়ে কুকুরের গোশত হারাম আর ছাগলের গোশত হালাল, এই এই পার্থক্য নির্ণয় করার সিস্টেম আর কোথাও নেই। কথা বুঝেননি? আপনি হিসাব করে দেখেন, আপনি এনে আইনা দেখেন, এটার দিকে তাকাইয়া দেখেন, একটা কুকুর আর একটা ছাগল সাইজ সমান, সাইজে সমান, দুইটারই সৃষ্টিকর্তা আল্লাহ। কুকুরের সৃষ্টিকর্তা কে? ছাগলের সৃষ্টিকর্তা কে? কুকুরটাকে গোশত, রক্ত, মাংস যা এগুলো দিছে কে? ছাগলের শরীরে গোশত, রক্ত, মাংস এগুলো দিছে কে? তাহলে একটা হালাল আর একটা হারাম কেন? এ কে সিদ্ধান্ত দেয়? তাহলে এটা যদি কোরআন না পড়ে কেউ, সে অন্য কোনখান থেকে কোন যুক্তিতে এটাও গোশত এটাও গোশত, তা আপনি এটাকে হারাম বলছেন, এটাকে হালাল বলছেন, এই পার্থক্য করার জ্ঞান শুধুই কোরআন, শুধুই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এটা ছাড়া কোথাও পাবেন। সুদ কেন হারাম, ব্যবসা কেন হালাল? সুদের মধ্যে আমি লাভ নিছি, এক হাজার টাকা দিছি, আপনার সাথে কথা, এক সপ্তাহ পরে দিলে আপনি আমার আরও একশো টাকা বাড়ায় দিবেন, আমি লাভ নিলাম একশো টাকা, এগারোশো টাকা। আপনার কাছে আমি একশো টাকার মাল বিক্রি করছি, আমি মালটা কিনে আনছি একশো টাকা দিয়া, আপনি আমার একশো দশ টাকা দিবেন, আমার দশ টাকা লাভ দিবেন। তো এটাও যেমন লাভ, সুদের এটাও লাভ, আমি তো লাভই নিলাম, তো মাল বেচা লাভ নেয় না, তো তো দুটোটার মধ্যে একটা হারাম একটা হালাল, এমন কাজ।
আপনি এমনি যুক্তি দিয়া বুঝাই দেন, মানে এমনি যুক্তিতে আল্লাহর হুকুম পরে, আগে এমনি কর। কথা বুঝছেন নি আমার? এমনি বলতে পারবেন না। বলেন এটা পদার্থবিজ্ঞান বইতে লিখছে বা জীববিজ্ঞান বইতে লিখছে এই কথা, অথবা এটা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এই সিদ্ধান্ত দিছে, অথবা হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে এটা সিদ্ধান্ত দিছে, অথবা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে এই সিদ্ধান্ত হয়েছে সুদ হারাম, ব্যবসা হালাল। আছে এমন কোথাও? এইটাই বলতে চাইছি। সত্য মিথ্যা, আলো অন্ধকার, ন্যায় অন্যায়, হালাল হারাম, করণীয় বর্জনীয়, উচিত অনুচিত, এই যে সঠিক পথ, এটা শুধুই আল্লাহর কোরআন বলেন, এটা শুধুই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, তার হাদিস, তার জিন্দিগি বলে দিবে। এজন্য দোস্ত আমার, বাপ আমার, সবার কাছে অনুরোধ, কোরআন বঞ্চিত মানুষ আলো পায় না। পড়াশোনা জানে অনেক কিছু, ইংরেজিও বলতে পারে, শুদ্ধ কথাও বলতে পারে, ভাত মাছ চাল ডাল কামাই রোজগারি ভদ্রচিতভাবে উপার্জন করতে পারে, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আলো, পথ, গন্তব্যের সন্ধান, সত্য মিথ্যা, হক না হক, ন্যায় অন্যায়, পার্থক্যের মাপকাঠি শুধুই কোরআন, শুধুই রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাহ। এখানে কারো কোনো বুদ্ধি বিবেচনায় সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন না। একটা ছোট্ট উদাহরণ দিই হাদিস থেকে। আমার ভাই, এই যে যাদের হাতে ধরা এরকম মোবাইল, শুধু হাতে ধরা, এগুলো নামান, আপনাদের ভালো হবে। আমি বললাম হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলেন, নামায়া আমার দিকে তাকাইয়া শুনেন, আপনার উপকার হবে। আমি বললাম ফায়দা হবে। এই জন্য দয়া করে অনুরোধ করছি আমি, মোবাইলটা নিয়ে ব্যস্ততাটা কমান, আল্লাহর দোহাই। এই ফালতু জিনিস চব্বিশ ঘন্টা ব্যবহার করার মতো জিনিস না। মোবাইল এই জন্য বানানো হয় নাই যে জীবনের সব কিছু মোবাইল কেন্দ্রিকই হবে, এটা কোনো কথা ছিল না, এটা কথা ছিল না আমাদের। কিন্তু আমরা আমাদের জিন্দিগির সব কিছু ছবি নির্ভর বানায় ফেলছি।
এই জন্য দোস্ত আমার অনুরোধ, নওজোয়ান অনেক ছেলে, আপনারা কেউ মোবাইলটা আলগি দিয়ে এমনি শুনেন, যার সহ্য হয় না সে চলে যান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু খামখেয়ালি করবেন না বসে বসে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য বাপ বললাম, আল্লাহর কোরআন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আলো দেখায়। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন কোরআনুল করিম হচ্ছে নূর, আলো, কাজে অন্য কোথাও আলো না। কোরআনুল করিমে আল্লাহ বলছে মাওয়াইজা, উপদেশ। কোরআনকে আল্লাহ বলছে বুশরা, সুসংবাদ। কোরআনকে আল্লাহ বলছে হুদান, হেদায়েত। কোরআনকে আল্লাহ তাআলা বলছে বাসায়ের, অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান। কোরআনকে আল্লাহ তাআলা বলছে শিফা উল্লিন নাস, কোরআন হচ্ছে সমস্ত মানুষের সমস্ত রোগের চিকিৎসা। কোরআনকে আল্লাহ তাআলা বলছে আহসান আল হাদিস, সবচেয়ে সুন্দর কথা। কোরআনকে আল্লাহ বলছে কিতাবান, পরিপূর্ণ গ্রন্থ। কোরআনকে আল্লাহ বলছে মুতাশাবিহান, যার প্রথম কথা শেষ কথা সামঞ্জস্যপূর্ণ, এলোমেলো, উলট পালট, অযৌক্তিক, অবাস্তব কথা নাই। কোরআনকে আল্লাহ বলছে মাসানি, কোরআনুল করিম হচ্ছে যেটা একবার না লক্ষবার, কোটিবার, হাজার হাজার কোটি কোটিবার যেটা তেলাওয়াত হয়, পড়া হয় বারবার বারবার বারবার, এটা কোরআন। কোরআনকে আল্লাহ বলছে হুদাল্লিন নাস, বিশ্ব মানবতার হেদায়েত। কোরআনকে আল্লাহ বলছে বায়্যিনাতিন মিনাল হুদা, যা বলতে চায় তা স্পষ্ট, জোড়াতালি নাই, গোঁজামিল না, ও কদ্দুর মুখের ভিতরে কদ্দুর বাইরে, এরকম সদবদ না, স্পষ্ট কথা, সাফ কথা। কোরআনকে আল্লাহ বলছে ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী, ন্যায় অন্যায় এর পার্থক্যকারী। এজন্য বন্ধু আমার, শুরুতেই বললাম, কোরআন বঞ্চিত মানুষ আলো পায় না, কোরআন বঞ্চিত মানুষের পথের সন্ধান জানা নাই। কোরআনে আল্লাহ স্পষ্ট বলছে, ওয়ামান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। শুনতেছেন? আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিলেন, ফামা লাহু মিন হাদিন, তার আর কোথাও কোনো পথ প্রদর্শক নাই, সে আর কোথাও রাহবার পাবে না, পথ প্রদর্শক পাবে না। ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর, এটাও কোরআনের আয়াত। আল্লাহ বলেন, আমার আলো যে পেল না, ফামা লাহু মিন নূর, তার জন্য আর কোথাও কোনো আলো নাই। একবারে বাংলা কথা।
এজন্য শুরুতেই বললাম, জওয়ান কিংবা বুড়ো, ভালো কিংবা মন্দ, সভ্য ভদ্র, উন্নত, এই সব কিছু নির্ধারণ করতে হবে কোরআন সুন্নাহ থেকে। কোরআন সুন্নাহ থেকে। আমি সবসময় এটা বলি, শুধু শুদ্ধ কথা বলে, ইংরেজিও বলে, কিন্তু মুতে তো খারাইয়া। কথা বোঝেন নাই? হ্যাঁ, মুতে তো খারাইয়া, কথা তো শুদ্ধ, একদম স্যুট বুট পরা। হাইওয়ে হোটেলে রাত্রিবেলা প্রায় দেখি মুতে তো খারাইয়া মুতে, কথা তো কয় খুব সুন্দর, কেমন আছেন, হ্যালো, কথা শুনলে মনে হয় কাইতিয়ে যায়, কিন্তু মুইতা ফানি লয় না। আরে অপদার্থ তো শিখলা কি তুমি? তুমি জানলা কি? তুমি কি শিখলা? পেশাব করে কেমনে পরিচ্ছন্ন হইতে হয় এটুকুই জানো না, তুমি জানোটা কি? তুমি জানোটাই কি বেটা? কি শিখলা বেটা তুমি? এই জন্য বাপ, এটা জরুরি আমাদের, এটা বুঝতেই হবে, মানতেই হবে। আল্লাহর কোরআন বিহীন সৌন্দর্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি বিহীন সৌন্দর্য আর কোথাও না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলছে, বন্ধু আপনাকে আমি সাজিয়েছি, বানিয়েছি, গড়ে দিয়েছি সর্বশ্রেষ্ঠ সুমহান উন্নত চরিত্রের উপর। আপনি হাসলেও সেরা, আপনি কাঁদলেও সেরা, আপনি হাঁটলেও সেরা, আপনি বসলেও সেরা, আপনি কথা বললেও সেরা, আপনি চুপ থাকলেও সেরা। আপনি আমার রসুল, আপনি আমার প্রিয়জন, আপনার সব সুন্দর, আপনার নাকও সুন্দর, চোখও সুন্দর, আপনার চেহারাও সুন্দর, আপনার হাসিও সুন্দর, আপনার দাড়িও সুন্দর, আপনার চুলও সুন্দর, আপনার আঙ্গুলও সুন্দর, আপনার নখও সুন্দর। সুবহান। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর সাহাবী নবীজির সামনে বসে বলছে, দাঁড়িয়ে মিম্বরের উপরে দাঁড়িয়ে বলছে, হে আল্লাহর নবী, আপনার চাইতে অধিক সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কাউকে দেখি। ও আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, দেখব কেমনে নবী, আপনার চাইতে সুন্দর কোনো মা আজ পর্যন্ত তো জগতে কোনো সন্তান প্রসবই করেনি, এমন কোনো বাচ্চা তো মায়ের পেট থেকে বেরই হয়।
আপনার চাইতে সুন্দর হবে কেন? তাহলে যিনি সবচেয়ে সুন্দর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য তাকে বাদ দিয়ে আপনি হ্যান্ডসাম হচ্ছেন, ধোকা, ধোকা। তাকে বাদ দিয়ে আপনি চুল সাজাচ্ছেন, বোকামি করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যকে বাদ দিয়ে আপনি চেহারা সাজাইছেন, ভুল করছেন, আপনি পথ পান। এজন্য রাগ করলেও কথা, রাগ না করলেও কথা, দাড়িবিহীন চেহারা সুন্দর হতে পারে না, সাফ কথা বেটা। দাড়িওয়ালা চেহারাই সুন্দর, দাড়িবিহীন চেহারা সুন্দর হইতে পারে না। এজন্য এই বিশ্রী চুল তোমাদের যুবক, যাদের ডানে বামে এই পরাজিত চুল, এই গোলামের চুল, যাদের কৃতদাসের চুল, বেঈমানের চুল, এগুলো তোমরা হেরে গেছো। হাইসা উড়াই দিও না, তোমরা ব্যর্থ, তোমরা পরাজিত, তোমরা ইয়াহুদির কাছে হেরে গেছ, তোমরা খ্রিস্টানের কাছে হেরে গেছ, তোমরা মুরতাদের কাছে হেরে গেছ, তোমরা নাস্তিকের কাছে হেরে গেছ, তোমরা হিন্দুর কাছে হেরে গেছ, তোমরা নাফিতের কাছে হেরে গেছ। আমার মাদ্রাসাগুলোর লক্ষ লক্ষ উস্তাদ ছাত্র আমরা হারি নাই, আমরা রসুলুল্লাহকে আপন করে চেহারা সাজাইছি, আমরা সাহাবাই কেরামকে আপন করে চুল দাড়ি লেবাস সাজাইছি, আমরা হারি নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি এটাই সুন্দর, কোরআন এটাই আলো, এটা আগে বুঝতে হবে। এই জন্য আজকে প্রথম কথা বাপ আমার এইটা, আপনাদের কাছে অনুরোধ বাপ, জীবনটা কোরআনের সাথে মিশান, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জিন্দিগির সাথে মিশান, দামি হবেন, দামি হবেন। চাচারা আপনাদেরকেও বলি, চাচা বিড়ি সিগারেটওয়ালা এই মুখ অপছন্দের মুখ, এই চাচা ভুল করছে, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া চির সুগন্ধ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, যিনি হাঁটলে মেশকের গ্রান বের হইত, যিনি হাঁটলে পরের মানুষ বলতে পারত এই রাস্তা দিয়ে কামলিওয়ালা গেছে, এত সুগন্ধওয়ালা পবিত্র রসুলের সামনে এই বিড়িওয়ালা দুর্গন্ধের মুখ নিয়ে কেমনে দাঁড়াইবেন, কেমনে সুপারিশ চাইবেন, কেমনে হাউজে কাউসারের পানির জন্য যাবেন, কেমনে এই দুর্গন্ধ নিয়া? ছি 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 ছি।
যাবেন কিভাবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চির সুগন্ধময় ছিলেন, মানে সর্বদাই তিনি সুগন্ধযুক্ত ছিলেন। সুবহানাল্লাহ। মাঝে মাঝে আতর দিতেন না, তার দেহ মোবারকটাই আতর, ঘামটাই আতর। তো এটা কি মাঝে মাঝে আতর দিতেন? না না না, তো শরীরটাই তো আতর। এই জন্য আমি অনুরোধ করছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির আলোকে, কোরআনের আলোকে, জওয়ান বুড়ো ছোট বড় সবাই, আমিও আপনিও জীবনটা রাঙাবার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন বাপ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় পারা, দ্বিতীয় সূরা, সূরাটার নাম সূরায়ে বাকারা। এই সূরার একশো তিরাশি নম্বর আয়াত, এই একটি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আর অল্প কিছুক্ষণ সময় এই আয়াতটিকে সামনে রেখে আমি আপনাদের সামনে কিছু কথা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমি রাত্রে আরও পরে আসা উচিত ছিল, ইচ্ছাও ছিল, কিন্তু এমন সময় আমার অনেক প্রিয় জাফর ভাই, আমাদের প্রিয় ছাত্র ওহিদুর রহমান, ওরা এই সময় গিয়া যে সময় বলছে, এই সময় আমার কাছে আর শেষে বয়ান করার মতো, দেওয়ার মতো ডেট কোনোভাবেই আমি পারতেছিলাম না, মিলানোর কোনো সুযোগ ছিল। আর এই ওহিদুর রহমান মাশাল নাসর বান্দা, তার কথা হইল এটা একটা ডেট দিতেই হইব, মাটির তলে তলে দিতে হবে। এই জন্য আমার আরও মাহফিল আছে, এসার পর থেকে আরও মাহফিল আছে আমার, যার কারণে আমি এইটুকু সময়ের জন্য, অল্প একটু সময়ের জন্য আসছি, শুধু অংশগ্রহণ করলাম। আয়সা আমার প্রিয় ছাত্র, আজকে তো মাশাআল্লাহ প্রধান অতিথি, মাশাআল্লাহ, ও তো আমার ছাত্র সরাসরি। এই যে আশিকুর রহমান শুধু ছাত্র মানে খুব ঘনিষ্ঠ ছাত্র যে কয়জন, এর মধ্যে হে একজন ম্যাজিস্ট্রেট। আমারই স্যার বলা উচিত, কোথায় স্যার? এই যে স্যার আছে, হয়তো আমার একবারে খুব আদরের ছাত্র ছিল। আমি যখন সোনাকান্দা পড়াইতাম তখন ক্লাস ছাড়াও আলাদা প্রাইভেট পড়াইতাম, মানে নাহু সরফ, আরবি গ্রামার সকালবেলা পড়াইতাম ছেলেদেরকে এখানে এই মাদ্রাসাতে। তো তখন ওরা আমার কাছে পড়তো সকালবেলা আলাদা প্রাইভেট। ওই সময় সবচেয়ে ভালো, আলহামদুলিল্লাহ, আর বাস্তবতা এটা, সবচেয়ে ভালো পড়া পারত, সবচেয়ে বেশি পুরা সফওয়াতুল মাসাদের একটা শব্দার্থ আরবি গ্রামারের গুরুত্বপূর্ণ একটা বই, এগুলো আরবি শব্দ এবং তার অর্থ মুখস্থ বলা, এটা পুরাটা আলহামদুলিল্লাহ আমার মনে আছে, হয় শুনাইছিল আমার ওই সময়। আল্লাহ তাআলা তাকে বরকত দান করেন, দ্বীনের পথেই থাকার তৌফিক দান করেন। আজকে আরও যারা মেহমান এসেছেন, জনাব সভাপতি সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, সকলকেই আল্লাহ তাআলা দ্বীনের সাথেই জুড়ে থাকবার তৌফিক দান করেন।
আনিসুর রহমান আশরাফী waz, আখেরাতের ফেরিওয়ালা।